বন্ধুরা, আজ আমি মাসি শাশুড়ির ঘর থেকে কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদের দেখাবো।
থেকে এই উনুনটা উনান এনেছি, এই সরা খুলি, ওই হাঁড়ি নিয়ে এসেছি ওই ছাদে রান্না করার জন্য। মাটির মানে মাসির বাড়িতে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। মাসি আমাকে এগুলো এনে দিল। তা মাসি আমাকে আবার বললো যে বৌমা তুমি এর নিচে ভেতরে না দিয়ে তার সাইডে মানে মাটি প্রলেপ লাগিয়ে দিবে, হাঁড়িটা বেশি দিন টেকসই করে। টালির উপরে দিলেও ভালো হয়, তার থেকে বললো যে হাঁড়ি ভাঙার মুখ যদি থাকে তো সেইটা দিলে আরও ভালো হবে বললেন আমার মাসি। শ্বশুরমশাই যে ছিলেন সে তো মাটির উনুনই পুরানো বানিয়ে দিতেন, সেই জিনিস আর যত্ন সহকারে রাখতেও পারলাম না। মাটির জিনিস কত দিন আর থাকবে, তাকে যত্ন সহকারে না রাখলে বেশি দিন থাকে না, ছিঁড়ে ভেঙে গেছে। এসে এঁটেল মাটি আছে, বেলে মাটি আছে, আর যে ছোটো ছোটো যে জমি যে চাষ হয় ধান, ধান গাছে খড় পাওয়া যায়, তাকে ছোটো ছোটো করে কেটে এর সাথে মিশিয়েছি, বালি মিশিয়েছি, তবে সিমেন্টের মতন মজবুত হবে। এমনি খালি মাটি দিলে হবে না, ফেটে দেখ সেটা বলছে।
হুম। এর উপরে আবার মাটি দিবে নাকি?
এই ঝিকা করতে হবে, না তো এই ঝিকায় তো হবে না, ঝিকাতেও মাটি দিতে হবে।
কি করে রাখতো?
ওখান থেকে বলছিল তো, মানে আমার যা সম্পর্ক হবে ও ছেলের বৌমা বলেছিল যে আগে থেকে একটু ফোন করে জানিয়ে দিলে তাহলে তোমাকে আর মাটি দিতে হতো না, আমি এখান থেকে তৈরি করেই দিয়ে দিতাম। মাটি এটা কম পড়ে গেল অনু,
হুম।
আবার এখন একটু পাতলা করে করে দিয়েছি। মাটি পাওয়া খুব সমস্যা, আমার তো মাঠে ঘাটে তো আর কেউ যায়নি। সাইডের বাড়িতে একজনকে বললাম একটু মাটি দিতে, সে দিল, সে আর কতটা দেবে। আর শুধু বালি মাটিতেও হবে না, এঁটেল মাটি না হলে কী হয় দেখি। তারপর আবার কালকের জন্য আবার মাটি জোগাড় করে নিয়ে এসে আবার দেবো।
এখন তো দুপুরে অল্প পায়রা এসছে,
হুম।
50-60টা পায়রা আসে সকালে ভোরে। এই রেশনের মানে রেশনের চাল তো আমাদের বাড়িতে কেউ খায় না, যত রেশনের চাল হয় এই আমাদের এই পায়রা এসে খায়, পায়রাকে দেওয়া হয়।
তোমাকে দেখে এখন চলে এসছে।
যতজন ছাদে উঠবে ততজন।
বিকেলবেলা তখন এটা তোমাকে দেখে চলে এসছে।
হ্যাঁ
বিকেলবেলা, সকালবেলা হলে ভর্তি হয়ে যেত তখন। একে আবার প্লেন করতে হবে না সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর করে শৌখিন করতে হবে না, এগুলো খবর হলে দেখতে খারাপ লাগবে। ঠিক আছে তো?
হুম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর একটু মাটি দিয়ে করবো, হালকা হালকা লাগিয়ে দিলাম। আর রোদে শুকাক, শুকালে আবার কালকে এরকম টাইমে আবার মাটি দিব। এটা শুকিয়ে গেলে আর এটা সুন্দর লাগবে দেখতে। এখন কাঁচা আছে, কাঁচা মাটি দেওয়া হয়েছে। এখন আমাদের বাবার দেশের মাটি, দোঁয়াশ মাটি যাকে বলে না, পুরো সাদা ধপধপে। ঘর ধরে যে লাতা যে দেয় দেয়ালে, আগে মাটির ঘরে পুরানো সেই মাটি দিয়ে দেয়ালে লাতা দিত, সেই মাটি আমাদের বাবা দেশের মাটি পুরো সাদা ধপধপে পাউডারের।
বৃষ্টির দিনের জন্য এই উনানটা বানানো, কারণ উনানটা তো আমাদের বাইরে। এই উনানটা থাকলে বাড়ির ভেতরে রান্না করতে পারবো এবং ছাদে গিয়েও রান্না করতে পারবো। আমার এই উনানটা লেপাই করা কমপ্লিট হয়ে গেছে, এবার একে শুকাতে দিয়ে দিব। আমার এই উনানটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।